আচ্ছা, আমাদের যে মাঠে সেনাবাহিনী নামছে, ভিডিওর প্রথমে কমেন্ট করেন কারা কারা খুশি হয়েছেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে যে অস্থিতিশীল একটা অবস্থা চলছে, তো এই অবস্থাকে কন্ট্রোল করার জন্য সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে বা ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতাটা দেওয়াতে আপনি কি অখুশি নাকি আপনি খুশি? তো যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে অখুশির খবর হচ্ছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া নিয়ে দ্বিমত পোষণ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমার কাছে অনেকটা ওনার বক্তব্যটাকে কেমন জানি মনে হয়েছে যে এই মুহূর্তে ওনার এই ধরনের বক্তব্য কোথাও না কোথাও কিছুটা হলেও একটা নেগেটিভ পরিবেশ তৈরি করতে সহযোগিতা করবে। এখন তিনি একটা যুক্তি দেখাইছেন, আমাদের বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যমগুলোতে এই নিউজটা আসছে, সকল জায়গায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়াটা ঠিক না। এখন তিনি কেন না মনে করছেন? বিএনপির মহাসচিব ভাবছেন বা তিনি বলছেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সেসব এলাকায় দেওয়া দরকার। কোন কোন এলাকা? যেই এলাকাগুলা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেসব এলাকা আপনার যেখানে শান্তিপূর্ণ অবস্থা রয়েছে, রাজনৈতিক নেতারা নিয়ন্ত্রণ করছেন, সেখানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে নতুন সমস্যা সৃষ্টি করা সমীচীন বা বুদ্ধিমানের কাজ হবে না। তার মানে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য হচ্ছে, তিনি আপনার ঠাকুরগাঁও প্রেস ক্লাব হলরুমে জেলা বিএনপি আয়োজিত একটা প্রোগ্রামে আপনার তিনি এই কথা তিনি বলছেন যে আগামীতে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র পার্লামেন্ট দেখতে চাই, সবার অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন দেখতে চাই। আর পাশাপাশি এই যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সেই নিয়ে তার বক্তব্য যে এই জায়গাটা সব জায়গায় মানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া উচিত হয় নাই। তো আসলে কেন উচিত হয় না তিনি মনে করছেন? এই মুহূর্তে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে, ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম জায়গাতেই অস্থিতিশীল পরিবেশ, আমাদের প্রশাসন কাজ করছে না কার্যত। কেন কাজ করতে পারতেছে না? বিভিন্ন জায়গার মধ্যে আমরা যেগুলো দেখছি যে সেখানে বিএনপি ক্ষমতা না আসলেও বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসবে, ওইরকম একটা প্রভাব প্রতিবেশ তৈরি হয়ে গেছে। বিভিন্ন জায়গায় সিন্ডিকেটগুলা বদলাচ্ছে, যেখানে আওয়ামী লীগ খাইতো সেখানে বিএনপি খাচ্ছে, সব জায়গায় না। এখন বিষয়টাকে যে এটা নিয়ে তারেক রহমানের কি কোনো রকম ইঙ্গিত আছে বা মানে পজিটিভ ফিডব্যাক আছে এগুলা করার জন্য? নও। তারেক রহমান বরাবরই বলে আসছেন যে বিএনপির নেতাকর্মীরা সাবধান হও, এই কাজগুলা করবা না। মির্জা ফখরুল ইসলাম নিজেও ভদ্রলোক মানুষ, তিনিও বলছেন যে আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতন হবে, যারা বিএনপির নাম ভাঙাইয়া, এখন নাম ভাঙাইয়া মানে কি, তারা বিএনপিরই কর্মী এলাকাতে চিহ্নিত, তবে এরা আমার মতে ওই পাঁচ পার্সেন্ট কর্মী যারা লুটপাট করে আওয়ামী লীগেও ছিল বিএনপিতে আছে, এরা কিন্তু কন্ট্রোল হচ্ছে না। এখন রিজভী সাহেবও, আমি জীবনে যে কথা শুনি না তিনি এই কথা বলছেন যে আওয়ামী লীগ করলে মামলা দেওয়া যাবে না, অন্যায় অত্যাচার ব্যবহার করা যাবে না, ভালো লোককে ডিস্টার্ব করা যাবে না, যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে। এখন দলীয় high command, chain of commanding সবকিছু পজিটিভ, কিন্তু লোকাল বা গ্রামের প্রত্যন্ত একটা অঞ্চলে যেখানে ওই পাঁচ পার্সেন্ট হাইটটা খাইয়া বেড়ানো যে বিচি নেতারা আছে, এরা কিন্তু হাইকমান্ডের কথা শোনে না। এদের দলীয় কোনো পদ পদবি নাই, বাট এরা বিএনপির লোক হিসাবে এখন মাঠে এই কাজগুলা করতেছে। ঠিক একই কাজ আওয়ামী লীগের মধ্যে একটা শ্রেণী করে, এদেরকে এলাকায় আপনি কোনো পোস্ট পাবেন না, কমিটিতে, ইউনিয়নে, গ্রাম পর্যায়ে নাম নাই, কিন্তু এলাকার সবচেয়ে বড় আওয়ামী লীগ তে ছিল, যার কারণে আজকে আওয়ামী লীগের এই পরিণতি ঘটছে। এখন বিএনপির যে কর্মকাণ্ডগুলা, মানে এই পাঁচ পার্সেন্ট ছেসরাদের, যারা বিএনপির নাম পরিচয় দিয়ে কিন্তু এলাকাতে এখন আবার একটু গজায় উঠছে, এগুলোর জন্য তারেক রহমান খুবই কঠোর নির্দেশনা দিয়েছেন। ইভেন বিএনপি বিভাগীয়ভাবে মামলা করো পর্যন্ত করছেন, কিন্তু তারপরেও থামছে না দেখে আসলে সেনাবাহিনীকে নামানো হয়েছে। এখন সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যদি একটা দ্বিমত বা বিতর্ক তৈরি হয়, আমার কাছে মনে হয় সেটা বিএনপির জন্য নেগেটিভ। মির্জা ফখরুল ইসলাম সাহেবের এই বক্তব্যটা যেহেতু বিএনপিকে তিনি রিপ্রেজেন্ট করেন, সেক্ষেত্রে অনেকটা নেগেটিভই হবে। বেসিক্যালি বাংলাদেশের কোনো জায়গাতেই এই মুহূর্তে খুব যে বেশি শান্তি আছে, আইনশৃঙ্খলা বাহিনী চলমান কাজ করতেছে, চুরি ডাকাতি এলাকাতে মারামারি পিড়াপিড়ি, ঢাকা ভার্সিটিতে মানুষ মেরে ফেলতেছে, এগুলো কিন্তু কন্ট্রোলে নাই। সো আমার দৃষ্টিতে বা বাংলাদেশের আপনি কি মনে করছেন যে সকল জায়গায় সেনাবাহিনী নামানোর সিদ্ধান্তটা প্লাস এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা সঠিক হয়েছে না মির্জা ফখরুল ইসলাম সাহেব যেটা বলছেন সেটা সঠিক হয়েছে? আপনি মন্তব্য জানাতে পারেন। আসসালামু আলাইকুম।